আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে সার্বিয়াতে যারা নতুন আসবেন বা আসতেছেন, আপনার supplycompany যদি আপনার কাছ থেকে passport নিয়ে রাখে, সেক্ষেত্রে আপনি কি করবেন, তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে আপনার কোম্পানি যদি আপনার কাছ থেকে passport নিয়ে রাইখা দেয়, সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের ক্ষেত্রেও হয়েছে। যখন আমরা সার্বিয়াতে আসছি তখন কিন্তু passport তারা আমাদের কাছ থেকে নিয়ে তারা জমা রাখছে, জমা রেখে দিছে। 3 মাস হয়ে যায় তাও কিন্তু তারা passport আমাদের হাতে দেয় নাই। তো আসলে তারা passport কি কারণে নেয় বা এটা আদৌ নেওয়ার কোনো বৈধতা আছে কিনা? তো সার্বিয়াতে আসলে এটা নিয়ম হচ্ছে যে আপনার passport আপনার কাছেই থাকবে, মূল passport কেউ নিতে পারবে না। সেটা যদি আপনার মূল এজেন্সিও হয় বা মূল কোম্পানিও যদি হয়, আপনার কাছ থেকে passport তারা নিতে পারবে না, এটা কোনো বৈধতা নেই। তো অনেক সময় কিন্তু অনেক কথা বললে তারা passport নেয়। যেমন প্রথমত বলে যে আপনার টিআরসির জন্য আবেদন করা হবে, 2 নম্বরে বলে যে আপনার পুলিশ রেজিস্ট্রেশন করা লাগবে, সেজন্য লাগবে। এরকমভাবে নানা রকমের কারণ দেখে তারা কিন্তু passport গুলো নেয়। তো প্রথমত বলি যে আসলে টিআরসি করার জন্য passport কতদিন রাখে তারা আসলে ইমিগ্রেশন অফিসে। এটা সাধারণত আপনার 20 থেকে 25 দিন বা 1 মাসের ভিতরে আপনার passport টা কিন্তু নিলেও তারা 1 মাসের ভিতরে ফেরত দিয়ে দিবে। তো আপনি যদি আপনার থার্ড পার্টি কোনো কোম্পানির কাছে দেন বা সাপ্লাই কোম্পানির কাছে passport আপনার কাছ থেকে নিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু তারা 1 মাসের ভিতরে আপনাকে দেবে না। তারা কিন্তু অনেক দিন, 3 মাস 4 মাস কিন্তু তাদের কাছে জমা রাখে। তো এতদিন আসলে জমা রাখার কোনো প্রশ্ন আসে না। এটা হতে পারে 1 নাম্বার কারণ যে আপনার কাছে passport থাকলে হয়তো বা আপনি অন্য একটা জায়গায় ট্রাই করবেন জবের জন্য, যে supplycompany আপনাকে যে উদ্দেশ্য আনছে হয়তো বা তার উদ্দেশ্য পূরণ হবে না, এটা একটা কারণ হতে পারে। তো আসলে এই অবস্থায় আপনি কি করবেন আপনার যদি passport নিয়ে যায়? এক্ষেত্রে সরাসরি যদি আপনি দেখেন যে 1 মাসের উপর হয়ে গেছে, আপনি লিখিতভাবে আপনার কোম্পানিকে বলুন যে কবে আমার passport দিবেন বা মৌখিকভাবে বলবেন। তাও যদি কাজ না হয় আপনি সরাসরি পুলিশের সাথে যোগাযোগ করতে পারেন serbia. এছাড়াও আপনার দূতাবাস তো যেহেতু বাংলাদেশে কোনো দূতাবাস কিন্তু সার্বিয়াতে নেই, সেহেতু দূতাবাসের যে বিষয়টা ওটা আসলে ক্লোজ, ওটা কিছু করার নাই। তো ইমিগ্রেশনের পুলিশ কিন্তু আপনি বলতে পারেন যে আসলে আমাদের passport টা এইভাবে আমার কোম্পানি নিয়ে নিছে। তো সেভাবে কথা বললে কলা হয়তো বা তারা একটা ব্যবস্থা করে দিতে পারে আপনাকে, বা এটা passport রাখার কোনো বৈধতা নাই। serbia এমন কোনো মানুষ নাই যে আপনার passport নিয়ে রাইখে দিবে। সেটা যে কোনো কোম্পানি হোক, supplycompany হোক, মেইন কোম্পানি হোক, আপনার passport থাকবে আপনার কাছে। আর টিআরসির যে বিষয়টা, টিআরসি করার কথা বলে যদি নেয়, সেটা টিআরসি কিন্তু আপনার যখন প্রথমত আপনাকে টিআরসি দেবে সেহেতু কিন্তু আপনার ফিঙ্গার রাখবে বা আপনার ছবি রাখবে, বা ইমিগ্রেশন অফিসে আপনার passport জমা দিতে হবে, বা আপনাকে নিজে যেতে হবে। এটা হয়তো অন্য যদি জমা দেয়, সাপোজ আপনার কোনো কোম্পানি, মেইন কোম্পানি যদি আপনাকে বলে যে আপনার টিআরসি করে দিব, আপনার যেতে হবে না, আপনার passport টা আমাদের দেন, আমরা সব কাজ করে দিব, সেক্ষেত্রে কিন্তু এখানে সন্দেহজনক একটা কারণ আছে। কী কারণে আপনার টিআরসি করার জন্য আপনাকে নিজে সশরীরে আপনাকে উপস্থিত হতে হবে ইমিগ্রেশন অফিসে, এ বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আপনার এজেন্সি যদি কোনো সময় বলে যে আপনার টিআরসি করে দিব, আপনার passport টা আমাকে দেন, আপনার যেতে হবে না, এই কথা যদি বলে তাহলে কিন্তু সন্দেহজনক। কারণ টিআরসি করার জন্য আপনাকে অবশ্যই সশরীরে উপস্থিত হতে হবে এবং passport আপনার যে passport টা আপনি দিয়েছেন আপনার মেইন কোম্পানিকে বা সাপ্লাই যে কোম্পানি আছে সেখানে, তারা আসলে আপনার ইমিগ্রেশন অফিসে জমা দিয়েছে কিনা এই বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন। তো এটাই হচ্ছে মূলত কথা। আমি জানানোর চেষ্টা করলাম যে আপনার passport যদি নিয়ে নেয় supplycompany, এক্ষেত্রে আপনি কী করতে পারেন, দু একটা কথা আমি বললাম, বা নিবে কিনা, আসলে নেওয়ার বৈধতা আছে কিনা, আসলে সম্পূর্ণভাবে বৈধতা নাই, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। সর্বোপরি আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।